নমস্কার, নিশ্চয়ই আপনারা সকলে ভালো আছেন। যারা চ্যানেলটি প্রথম প্রথম দেখছেন তাদেরকে বলবো সাবস্ক্রাইবের সঙ্গে থাকুন। যারা বারবার দেখছেন অথচ সাবস্ক্রাইব করছেন না তাদেরকে বলবো সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। যে আপডেটটা আপনাদের কাছে দেওয়ার ছিল সেটা বলছি যে রাজীব বোম্মা অ্যান্ড আদার্স কেসটা দ্রুতই উঠতে চলেছে এবং সেটা খুব দ্রুত শুনানি হবে। এর কোনো ডিফেক্টস নেই, ডিফেক্টস কেটে গেছে। এটা পদ্ধতিগত কিছু যে পরিবর্তন MAT ছশো আটত্রিশ করেছে, কারণ হচ্ছে ঘরে বাইরে প্রচণ্ড চাপ, তার পরিপ্রেক্ষিতে কিছু পদ্ধতিগত পরিবর্তন করার পরিপ্রেক্ষিতেই মামলাটাকে একটু পিছিয়ে শুনানি করানো হচ্ছে। তাই কেউ চাপ নেবেন না, নিশ্চিন্ত থাকুন যে অতি অবশ্যই এই মামলা শুনানি হবে এবং মামলা শুনানি হওয়ার পরে স্টে পড়ার সম্ভাবনা প্রবল রয়েছে। কারণ যেহেতু রাজীব বোম্মা অ্যান্ড আদার্স মূল মামলাকারী হাইকোর্টে ছিল, তাই তার যুক্তি শুনতে বাধ্য কোর্ট। তাই সেই যুক্তিতে সুপ্রিম কোর্টের যে নিয়ম, সেই নিয়ম অনুযায়ী চিফ জাস্টিস যদি মনে করে তাহলে স্টে অবশ্যই দেবে, যদি গ্রাউন্ড শক্তিশালী হয়। বিশেষ করে যদি রিজার্ভেশন পলিসি এইটা বৈধতা পায় তাহলে মামলা স্ট্যান্ড করবে। সিট আপডেট হবে কিনা জানি না, কিন্তু একটা কথা বলি যে এই মামলা স্ট্যান্ড করবে। কারণ হচ্ছে রিজার্ভেশন পলিসি যদি খাটে, যতদূর শোনা যাচ্ছে যে যদি চিফ জাস্টিসের বেঞ্চে এটা শুনানি হয়, যে আমরা রিজার্ভেশন পলিসির যে উদাহরণ দেওয়া হয়েছিল বা দিয়েছিলাম সেটা হচ্ছে যে সুপ্রিম কোর্টের জাজমেন্টকে আমাদের হাতিয়ার করা হয়েছিল, সেই জাজমেন্টটা কিন্তু তৎকালীন এলাহাবাদ কোর্টের চিফ জাস্টিস ছিলেন এই বর্তমানে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি। তাই ওনার নিজের দেওয়া জাজমেন্ট উনি সেটা ভায়োলেট বা এড়িয়ে যেতে পারেন না। সেই দিক থেকে কিন্তু রিজার্ভেশন পলিসি খাটলে প্যানেলে প্রচুর ক্ষতি হবে এবং প্যানেল কি হবে সেটা পরে দেখা যাবে। অনেকে অনেক কথা বলবে, এটা হচ্ছে লজিক। সেই লজিকটা আমি আপনাদেরকে বললাম। যদি এই রিজার্ভেশন পলিসি না খাটে তাহলে তো রাজীব বোম্মা অ্যান্ড আদার্সের কেসের কোনো ভ্যালু থাকবে না।
আর সিট আপডেট, সিট আপডেটটা সংখ্যা বলা মুশকিল, সেটা সংখ্যা কমিশন বলতে পারে, কিন্তু কোর্ট বলতে পারে যে তুমি গেজেট মানো, রুলস মানো, রুলস অনুযায়ী তুমি নিয়োগ করো, এটা বলতে পারে। আর চোদ্দোশো তেষট্টি রুলস নিয়ে সওয়াল জবাব হবে কি হবে না, এটা রাজীব বোম্মাই অ্যান্ড আদার্সের কেসে সম্ভবত নেই, ওটা ভোতা, আমি আপনাদেরকে আগেই বলেছি। তো এই হলো ব্যাপার। আর যেহেতু হাইকোর্টে not in the লিস্টের সঙ্গে আমাদের এককভাবে একই আইনজীবী সওয়াল করেছিল, MAT ছশো আটত্রিশ সুপ্রিম কোর্টে not in the লিস্টের বিরোধিতা করছে, তাই not in the list caveat দাখিল করেছে। তারা রাজীব বোম্মাই অ্যান্ড আদার্সের সাথে সরাসরি মুখোমুখি লড়াই হবে, তাই not in the লিস্টের সাথে MAT ছশো আটত্রিশের আপাত দৃষ্টিতে কোনো সম্পর্ক এখন আর নেই। তাই কেউ গভীর চিন্তা করবেন না, নিশ্চিন্ত থাকুন, খুব দ্রুতই এই মামলাটি উঠবে। এবং বিয়াল্লিশ হাজার পাঁচশো একচল্লিশ যে ডায়েরি নাম্বার, এখনও পর্যন্ত এসএলপি পড়েনি, বেঞ্চ নির্ধারিত হয়নি, যা চেক করা গেল। তার সাথে সাথে অভিষেক মুখার্জি অ্যান্ড আদার্স যে মামলা, সেই মামলাটিও MAT ছশো আটত্রিশের দ্বিতীয় মামলা, সেইটেও ডায়েরি নাম্বার রয়েছে, সেটারও এখনও এসএলপি নাম্বার হয়নি সম্ভবত। তাই দুটো এসএলপি MAT ছশো আটত্রিশের পক্ষ থেকে হয়েছে। পরবর্তী চমক কিছু থাকে কিনা দেখা যাক, ভবিষ্যতে বলবে। আপনারা লক্ষ্য রাখুন, চিন্তা করবেন না, ভালো কিছু হবে এটুকু আশা রাখুন। দেখা যাক হাইকোর্টের ভুল ত্রুটিকে শুধরে সুপ্রিম কোর্টে ভালো কিছু করা যায় কি না, বা ভালো কিছু করার চেষ্টা করেন কি না কেউ। ভালো থাকুন সকলে, সুন্দর থাকুন।